ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর পণ্যের উপরে ৫০% সম্পূরক শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. পাশাপাশি অ্যাপেলের আইফোনের উপরও ২৫% শুল্ক ধার্যের ঘোষণা দিয়েছেন তিনি। তবে যুক্তরাষ্ট্রের তৈরি আইফোনগুলো এই শুল্কের বাইরে থাকবে। Donald Trump সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জানান, আগামী ১ জুন থেকে এসব শুল্ক কার্যকর হতে পারে। তার এই ঘোষণার পরই যুক্তরাষ্ট্র ও ইউরোপে শেয়ার বাজারে নেতিবাচক প্রভাব পড়েছে। এদিকে স্টক মার্কেটে দরপতন, অন্যদিকে ডলারের মানেও পতন দেখা গেছে। এর আগে ইউরোপীয় ইউনিয়নের পণ্যে ২০% শুল্ক আরোপ করেছিল ট্রাম্প প্রশাসন, যা পরে কমিয়ে ১০% করা হয়।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আলোচনার সুযোগ রেখে জুলাইয়ের ৮ তারিখ পর্যন্ত তা বলবৎ থাকার কথা ছিল। তবে সময় শেষ হওয়ার আগেই Donald Trump নতুন করে উচ্চ শুল্কের হুঁশিয়ারি দিলেন। এদিকে অনেক মার্কিন নাগরিক ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের সমালোচনা করেছেন। কারো মতে, ট্রাম্প হঠাৎ করেই সিদ্ধান্ত নেন, যা সাধারণ জনগণের ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়। আবার কেউ বলছেন, এ ধরনের শুল্ক মূলত ভোক্তাদের কাছ থেকে কর হিসেবে আদায় করা হবে। এই পরিস্থিতিকে অনেকে নতুন বাণিজ্য যুদ্ধের সূচনা হিসেবেও দেখছেন।